দর্শক, আমরা রয়েছি বিরল থানার তেঘরা গ্রামে। এখানে কিছু গরু কেনা হয়েছে এক মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য। তার মধ্যে এটা একটা মনে হয় হবে, আমি জানি না এটা হয়েছে কিনা।
এটা
এটা কি হয়েছে ভাই?
এটা হয়েছে
হয়ে গেছে? আচ্ছা, এটা তো পালার জন্য।
গরু, এটা এটা পালার গরু। হ্যাঁ, এটা ঝুল খুব বড়, নাভি দেখেন, এটা হচ্ছে কি ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, তা এটা কি এই এই শালের জন্য বা মাংসের জন্য কি হবে?
এটা গরু মনে করেন চার লাখের উপর দাম লাগবে এর বৈশিষ্ট্য অনুযায়ী।
আচ্ছা, মানে এটা কি এটা কি ওনাকে দিচ্ছেন হচ্ছে পালার জন্য?
এটা পারলে চার লাখের নিচে হবে না। হ্যাঁ, এটা পালার জন্য
আচ্ছা, এটা একটা।
একটা।
আর বাকি গরুগুলো কই?
বাকি গরু মনে করো ওখানে আছে, যে এখানে একটা আছে।
ওইখানে আছে। এটা নাভিটা তো অনেক।
নাভি বিশাল নাভি ভাই, বিশাল নাভি।
হ্যাঁ, আর কোথায় আছে?
এই যে এটা একটা আছে।
এখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটা মনে করেন চার মণ পার আছে ভাই।
চার মণ পার আছে।
এটা শিলা, শিলা এটা এখানে আনে ঢোকা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চার মণ পার আছে।
পার আছে।
এমনকি খাবার দিলেন?
হুম, খাওয়া
কত করে পড়ছে মন আসলে, যদি ধারণাটা দিতেন তাহলে আমরা গরুগুলোর দাম নাই শুনতাম।
এক জায়গায় পঁচিশ হাজার টাকা করে আসবে, পঁচিশ সাড়ে পঁচিশ।
এক জায়গায় এক জায়গায় পঁচিশ সাড়ে পঁচিশের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা এটা বলছেন আপনি চার মনের উপর হবে, সেই হিসেবে এখন দামটা বুঝে নিবে যে কত দাম কত পড়তেছে নাকি?
হ্যাঁ, দামটা বুঝে নেবেন। জি ভাই, জি।
হ্যাঁ, আচ্ছা, তারপরেও যদি এমনি আমরা দুই একটা গরুর দাম ধরি তো কত এটা পড়ছে ভাই?
এটা তো বকনা। হ্যাঁ, এটা দশ হাজার দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ দশ, চার মনের উপরে।
জি।
আচ্ছা, বাকিগুলো কোথায়? ওই পাশে।
করে।
এখানে তাহলে গরুগুলো বাঁধে রাখছেন।
জি ভাই,
টোটাল কয়টা গরু আছে ভাই?
টোটাল ষোলোটা।
ষোলোটা।
জি,
আচ্ছা, টোটাল ষোলোটা। এর মধ্যে মনে হয় দুই এক দুইটা গাব।
গাব দুইটা। এই যে, এই যে এইটা
হ্যাঁ, দুইটা গাব দেওয়ার কারণ কি?
গাব এখন দিলাম, মনে করি এক প্রকার করে দিলাম, দুইটা গাব দিলাম আর কি, বুঝা যাচ্ছে এগুলা করে দুধ হবে ভালো।
হ্যাঁ, ওনাকে কি বলছেন আপনি?
হ্যাঁ, বলা হয়েছিল, দেখাইছিলাম, এই গরুগুলো দেখা হয়েছিল, অন্য গরু দেখাই নাই।
হ্যাঁ, দেখাইছিলেন। আচ্ছা,
এই যে বেদ ভাষা খুব ভালো, বুঝছে, বেদ ভাষা খুব ভালো।
হ্যাঁ,
এটা আট মাস গাব, মনে করো দু মাসের ভিতরে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা দু মাসের ভিতরে নামছে।
হ্যাঁ
এই যে বেদ চারটা চার জায়গায়, এর ভবিষ্যৎ খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, দুই দাঁত বয়স।
দুদাঁত বয়স, এটাও দুদাঁত বয়স, ওটা দুদাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
বয়সটা কাঁচার কারণে গরুটা ভালো, গরুটা তো ওজনও ভালো, বুঝছেন, এগুলো ওজনের হিসাবে।
মানে ওজনেই কেনা নাকি?
হ্যাঁ, ওজনে কিনা দেখেন, হাইট দেখেন, মাথার মডেল ভালো।
হ্যাঁ, এটা ও মানে তার মানে আপনি যেটা কিনছেন ওজনেই কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা একটা গেল। আচ্ছা, এখানে আবার একটা শুকনা দেখছি আমরা একটু, এটা কি পালার জন্য?
ওটা পালার সঙ্গে। হ্যাঁ,
ওটা মনে করেন বলছিল আমাকে, বুঝছে, যদি
দুই দাঁত বয়স।
হুম হুম
হাত পা মোটা থাকে, যদি বিটের বাচ্চা পাওয়া যায় একটা দুটা দিয়ে, তাই একটাই এটা বিটের বাচ্চা, হাত পা গুলো উঁচা লম্বা খুব, হাইট লম্বা খুব, বুঝছেন, এই হিসাবে এটা দেওয়া আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা ভবিষ্যতের জন্য।
এটা ভবিষ্যতে যে।
হ্যাঁ, এই তিন চারটা গরু পালার জন্য বাকিগুলো কাটাই করা যাবে, কাটাই করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, বাকিগুলো কাটাই। আচ্ছা, তিন চারটা দিচ্ছেন পালা, যেমন এটা একটা কাটাই।
হ্যাঁ, এটা কাটাই।
আচ্ছা, এটা কতটুকু ওজন আছে?
এটা ভাইজান ওজন হবে চার মণ এক জায়গায়, চার মণ।
এক জায়গায় চার মণ। আচ্ছা, এটা একটা।
এই যে এটা দেখ, এটা কাটে,
হ্যাঁ, এটাও কাটাই। এটা তো প্লাস হবে মনে হয়।
হ্যাঁ এটা প্লাস প্লাস।
হ্যাঁ, চার মণ প্লাস,
হুম, এই গরুটা মনে করো পাঁচ হাজার
এক লাখ পাঁচ।
পাঁচ।
আচ্ছা, মানে এভারেজ করছেন তাহলে নাকি? মানে কোনো গরুর দাম দেখা যাচ্ছে যে একটু বেশি হয়েছে, কোনো গরুর দাম কোনো একটু
হ্যাঁ,
হ্যাঁ
কম হয়েছে।
না ছোট বড় গরু আছে না গোস।
হ্যাঁ, এভারেজ করেছি আর কি, মনে করো কিছু গরু ছোট করেছি, মনে করো যে পত্তা দেখা যায় আর কি, টাকাটা যেন চোখে ঢাকে, বুঝে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা,
হ্যাঁ, তাহলে এটা একটা।
হুম, এটা একটা
আচ্ছা,
ওজনের গরু।
এটা কি তিন মণ প্লাস হবে না?
জি ভাই, ওটাও তিন মণ প্লাস, এটাও তিন মণ প্লাস। এই যে দেখেন, এগুলাও তিন মণ প্লাস।
আচ্ছা, তারপর এই যে এটা দিচ্ছেন পাঁচ মণ প্লাস,
এইটা আছে পাঁচ মণ, পাঁচ মণ প্লাস, প্লাস সাড়ে পাঁচ মণ হবে সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে সাড়ে পাঁচ মণ হবে।
হ্যাঁ, এটা হাইট বড় না ভাইজান, গরু তো হাইট খুব। এই ধরনের গরু কিনে ষাঁড় গরু কিনতে গেলে মনে করেন পঁচাত্তর কিনতে হবে, তার নিচে পাবো না।
হ্যাঁ,
ষাট হাইট দেখেন না ভাই, আমার এই যে হাইট দেখেন, এখানে দেখলে তো বুঝে যাবে হাইট আমার বুক পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা একটা।
হুম, এই যে এটা একটা,
তারপরে এটা একটা, এটাও মাংসের।
এগুলো মাংসের গরু।
আচ্ছা, আর কই? আর দেখি, এই যে এটা, এটা হচ্ছে গাব,
এটা হচ্ছে গা,
এটা এইটা
এই দুটা হচ্ছে গাব, এটা আর এটা।
গা, এই দুটো হচ্ছে গা।
হ্যাঁ, আর বাকিগুলো এগুলো কি ষাঁড়?
এটা না ভাই, এটা আমার বাড়ির, এই এই যে, হ্যাঁ এটা বাড়ির,
এটা না, এটা, এটা আপনার বাড়ির? এটা, এটা হয়।
হ্যাঁ এই যে এটা একটা, এটা একটা পালার জন্য, মানে পালার জন্য দুটা খালি সার দিছে, এটা সকালে করে হ্যাঁ হ্যাঁ দুটা সার, হ্যাঁ দুটা দাম।
আচ্ছা আচ্ছা, পা পালার জন্য দুটো ষাঁড় দিছেন। এটা কি দুই দাঁত? এটা দুই দাঁত। আচ্ছা,
বাচ্চা খুব ভালো বাচ্চা, নাভি আছে এখন।
আচ্ছা, তার মানে এটা কুরবানিতে আস্তে আস্তে হবে, কুরবানির জন্য।
হ্যাঁ, এটা কুরবানি তো ভাই, কুরবানির জন্য এগুলো
আচ্ছা, একটা একটা, তারপরে এটা কাটাই,
এগুলা কাটে
এটা কি একশো কেজি হবে ভাই?
একশো কেজি এক জায়গায় হবে। এগুলা তো দাম কম তো ভাই,
হ্যাঁ, দাম কম।
দাম কম। হ্যাঁ, এটা তেষট্টি হাজার।
আচ্ছা, এটা কত?
এই যে এটা, এটা তেষট্টি।
এটা তেষট্টি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ছিয়াত্তর।
আচ্ছা, এটা ছিয়াত্তর,
এটা তিন মণ প্লাস।
তিন মণ প্লাস হবে।
হুম, দুই দুই তিন কেজি কম বেশি হতে পারে, কিন্তু ওজন আছে, ওজনলা পড়ি আছে বিয়াই যান কোথায়, এইলা ওজনলাই পড়ি আছে,
আচ্ছা, হ্যাঁ, ওজনগুলোই পড়ে আছে।
পড়ি আছে। এটা হচ্ছে কিনা, হ্যাঁ এটা হচ্ছে বাঞ্জি।
গোড়া কিন্তু লম্বা, অনেক লম্বা, বাঞ্জি।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা। তারপরে এটা আপনার গাব টাব আছে নাকি?
এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে না না এটা গাপ নাই, গরুওয়ালা বলতে কারণ তারপর এটা চেক করতে হবে ভাই, গরুটা ছাড়া থাকে না জমি বাড়ি, চেক করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়া থাকে, কিন্তু গুড়ুম কাটাম গরু, কিন্তু মাংস আছে ভালো।
হ্যাঁ, গরু কাটা গরু, হ্যাঁ মাংস আছে, এটা একশো কেজি হবে।
আচ্ছা, এটা একটা।
হ্যাঁ,
তারপরে এইখানে একটা।
এটা
তাহলে এই হচ্ছে টোটাল গরু ষোলোটা।
ষোলোটা,
আপনার ঘরে দেখলাম হচ্ছে দুইটা, আর এখানে ওই পাশে আছে সাতটা, দুই আর সাতে নয়, নয়, আর এখানে আছে পাঁচ, নয় পাঁচে চোদ্দ, আর গাব আছে দুইটা, এই হচ্ছে ষোলোটা।
দুইটা, চোদ্দ আর নিচে দুইটা, দুইটা, ষোলোটা। এখন গরু আর একটা দেখা আছে বুঝছে এই গ্রামে, আমি বলছি বিশ পঁচিশ চাচ্ছে বুঝছে, গরু মনে করে এক জায়গায় পাঁচ মণ আসবে আর কি, সেট বাদ দিয়ে সাড়ে চার মণ প্লাস, যে গাড়ি ওই গাড়িতে যাবে আর কি, ভাড়া টাড়া সবকিছু ইয়ে হবে, ওইটা মনে করে এখন আলাপ করে ইয়ে করতে হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা মনে করে কিছুক্ষণ আগে দেখলাম আর কি।
হ্যাঁ। তো এখন মানে গাড়ি ভাড়া কত চাচ্ছে আসলে?
গাড়ি ভাড়া এখনো ফাইনালি হয়নি বুঝছেন, ফাইনালি এখন রাতের মধ্যে হবে আর কি। বলছি যে একটা গাড়ি মুন্সিগঞ্জে লাগবে, ওই বিশ ফিট।
হ্যাঁ, কয় ফিটের গাড়ি? বিশ ফিট।
হ্যাঁ, বিশ ফিট ছাড়া দেওয়া যাবে না, কারণ গরু তো মনে করেন জায়গা একটু বিশ ফিটে মেকআপ হয়ে যাবে, গরুগুলা
হ্যাঁ, বিশ ফিটে মেকআপ হয়ে যাবে।
মেকআপ হয়ে যাবে, কারণ ছোট গাড়ি নিয়ে গাব গরু আছে তো একটু পাতলা করে নিয়ে যাবে, এই জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এই এই গাব দুইটা খুব ভালো গরু, ভালো গরু বলতে গেলে দাঁতগুলা কম, দু দাঁত করে বয়স, এগুলা বাচ্চা হলে ওই দেশে বিক্রি হবে এক লাখ আশি পঁচাশি।
আচ্ছা, হ্যাঁ,
এগুলা গরু ভবিষ্যৎ শিং মাথা ভালো, এই হিসাবে দরকার।
আচ্ছা।
আমাদের তো টাকা পয়সা নাই
না, আমার কথা হচ্ছে উনি তো আসেন নাই, ঠিক আছে, ওটা উনি,
না, না আসার জন্য তো তিন দিন তিনটা হাট করতে হলো না,
আচ্ছা, মানে বিশ্বাস, বিশ্বাস কি রাখতে পারবেন?
ইনশাল্লাহ না আসার জন্য তিনটা হাট করতে হলো। আর যদি আসতো তাহলে এক হাজার বিশ টাকা করে উনি নিজে কিনতো।
হ্যাঁ, আচ্ছা,
কেন এর আগে গরু দিছি না, এক হাজার বিশটা, এক হাজার পনেরোটা, কিন্তু এখন কিনিবা যাই দেখে যে নিজেকে মনে করি ইয়ে হচ্ছে আর কি।
হ্যাঁ, এর আগে তো গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য তিন হাটের গরু এখানে, তিন হাটের গরু।
তিন হাটের গরু এখানে। আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দেন তো আপনার একটু।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখছেন এগুলো হচ্ছে সবই মুন্সিগঞ্জে যাবে। বিভিন্ন ধরনের গরু আছে, মাংসের গরু আছে, গাব গরু আছে, পালার গরু আছে। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
কিনবেন।
ধন্যবাদ।